নিতে হবে। শাসক দল যারা বলছিল যে বাইরে থেকে লোক নিয়ে আসবে, তাদের উদ্দেশ্যে বলবো, ভাঙড়ে যে তিন চারটে ঢোকার পয়েন্ট আছে রাস্তায়, সেখানে দাঁড়িয়ে থাকো, দেখো এরা কারা, এরা ভাঙড়বাসী, এরা বহিরাগত কেউ নয়। নমিনেশন আটকানোর জন্যে যে বহিরাগত গুন্ডা ভাড়া করে নিয়ে এসেছিলেন, সেই ভাড়া করা লোক নাই, টাকা দিয়ে নিয়ে আসা হয়নি, বিরিয়ানির প্যাকেট থেকে দিয়ে নিয়ে আসা হয়নি, সরকারি সুযোগ সুবিধা দিয়ে নিয়ে আসা হয়নি। এরা মন থেকে আগামী দিন ভাঙড়বাসী নওশাদ সিদ্দিকীকে চেয়ে নিয়েছে, তারই আজ প্রমাণ ভাঙড় বিজয়গঞ্জ মেলা মাঠ। এখন স্লোগান বারে বারে চলছে, ফের চলবে, বক্তৃতা যদি না শেষ করতে পারি। পোলেরহাট ওয়ান টু, শানপুকুর, চালতেবেড়িয়া, ভগবানপুর, আমাদের ভোগালী ওয়ান টুর, নিমকুড়িয়া, গানিরাইট সবাই আছে, সকলকে আমরা আন্তরিক শুভেচ্ছা জানাই। কাউকে নাম বলে বা নাম না বলে ছোট করতে চাইনি, সমস্ত ভাঙড়বাসীকে আমরা এই প্রোগ্রাম থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আমাদের কাজ কিন্তু চালাতে হবে, সময় খুবই সংক্ষেপ, কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা লেবে আসবে, সূর্য সূর্যের আলো কমে যাবে, তার আগে আমরা প্রোগ্রাম শেষ করে দেবো। স্টেজ ফাঁকা করতে হবে, আমাদের স্টেজ ফাঁকা করতে হবে। অঞ্চলের তিন থেকে চারজন মেন মেন নেতৃত্ব ছাড়া অযথা কেউ স্টেজে দাঁড়াবেন না। সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কেউ খারাপ মনে করবেন না। হাইবুল্লাহকে বরণ করেছে শরীফুল ভাই।
আমাদের স্বেচ্ছাসেবক বন্ধুদের আপনারাও দায়িত্ব নিয়ে প্রশাসনের সঙ্গে সহযোগিতা করে তাদেরকে সভাস্থলে আসার জন্য অনুরোধ করব। বিশেষ করে চালতাবেড়িয়া অঞ্চল এবং ভগবানপুর অঞ্চলে যে মিছিলটা আসছে, একসঙ্গে কয়েক হাজার হাজার মানুষ তারা একত্রিত হচ্ছে, হয়তো এখানে ঢুকতে পাঁচ মিনিট সময় লেগে যেতে পারে। তাই আমি প্রশাসন বন্ধুদেরকে বলবো আপনার দায়িত্বের সঙ্গে নিজ হাতে।
আচ্ছা, আমরা ফের কিন্তু সবার কাজ শুরু করব ভাই। এরকম হাজার হাজার মানুষ আসছে, আমাদের থেকে এদের থেকে শিক্ষা। স্টেজ ফাঁকা করতে হবে, অঞ্চলে তিন চারজন ছাড়া কেউ থাকবেন না, কারণ একটা দুর্ঘটনা ঘটে গেলে খারাপ বিষয়। প্লিজ আমাদের অঞ্চল থেকে তিন চারজন ছাড়া আদার্স কেউ থাকবেন না, স্টেজের অবস্থা খুবই খারাপ। ভাই আপনারা ভাইদেরকে বসা দাঁড়ানোর ব্যবস্থা করে দেন। যারা ডিজে বাজাচ্ছেন আপাতত মেলা মাঠে ঢুকে যাওয়ার পরে আপনারা বন্ধ করুন, কারণ আমাদের বক্তা নাম ঘোষণা হয়ে গেছে। আপনাদের সকলের পরিচিত মুখ, লড়াকু নেতা, আমাদের সকলের প্রিয় ওহিদুল ভাই এখন বক্তব্য রাখবে আপনাদের সম্মুখে। রবুল চলে এসো, পোলেরহাট ওয়ানের রবিউল ভাই চলে এসো।
আচ্ছা, এই রাজিবুলকে ব্যাস পড়া ভাই, রাজিবুলকে ব্যাস পড়িয়ে এলাম মন্টু ভাই। আচ্ছা, আমরা প্রোগ্রামের একটা বিশাল ভূমিকা এবং আজকের মানুষের সাহস জোগানোর জন্যে স্লোগান শুরু করব। দীর্ঘ দু আড়াই মিনিট ধরে স্লোগান হবে। আমরা নিচে ওপরে দাঁড়িয়ে হাটে বাজারে যে যেখানে শুনতে পাবো এই স্লোগানে সে সেখান থেকে স্লোগানে গলা মেলাবো এবং ভালো ভাঙড়ের ওই হারমাদদের এই কাপুরিতে কাপুরি ধরিয়ে দেবো। সবাই তৈরি তো? এখন আপনারা তৈরি থাকুন, স্লোগান হবে তিন মিনিট। যে যেখানে ছাদের উপরে, গাড়িতে, মাঠে, বাজারে, দোকানে, স্টেজে সবাই কিন্তু আমরা গলা মেলাবো। শুরু হয়ে যাচ্ছে, স্লোগান চলছে।
ইনকলাব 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 জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, এ নওশাদ ভাইজান জিন্দাবাদ, এ নওশাদ ভাইজান তোমায় জানাই স্বাগতম, এ নওশাদ ভাইজান তোমায় জানাই welcome,
জিন্দাবাদ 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 জিন্দাবাদ। স্বাগতম স্বাগতম, welcome,
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ।